বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই পর্বে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আজকের এই পর্বে যে বিষয়টি থাকছে তা হচ্ছে অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা হচ্ছে সরকারি অর্থব্যবস্থা। এই সরকারি অর্থব্যবস্থা বিষয়ে কিভাবে সহজে পাশ করা যায় আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, তো সেই ক্ষেত্রে অনেকে ভালো করে প্রিপারেশন নিতে পারোনি। স্বল্প সময়ের মধ্যে কিভাবে এই বিষয়টাতে পাশ করা যায় এবং যাদের কাছে এই বিষয়টা একটু কঠিন মনে হয় তুলনামূলক, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রথমেই আমরা যে বিষয়টা জানবো, এই সরকারি অর্থব্যবস্থা বিষয়ে মোট কতগুলো অধ্যায় রয়েছে এখানে একটু বলে আসি। এই সরকারি অর্থব্যবস্থা বিষয়ের অনেকের যে বইগুলো আছে সেখানে দেখা যাচ্ছে যে অধ্যায় কম অধ্যায় বেশি, এটা নিয়ে একটু ঝামেলা সৃষ্টি হতে পারে। তো আমি প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী মোট অধ্যায় রয়েছে হচ্ছে সাতটি, এটা একটু জেনে আসি দেখি এবং কোন কোন অধ্যায়। তাহলে তুমি তোমার বইয়ের সাথে প্রথমে আগে অধ্যায়গুলো মিলিয়ে নিবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী সরকারি অর্থব্যবস্থায় মোট অধ্যায় আছে সাতটি। প্রথম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে গণদ্রব্যের তত্ত্ব, গণদ্রব্যের তত্ত্ব প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় সরকারি আয় এবং সরকারি ব্যয়। তৃতীয় অধ্যায় বাহ্যিকতার তত্ত্ব। চতুর্থ অধ্যায় কর ভার। পঞ্চম অধ্যায় করঘাত, করপাত ও করের ফলাফল। ষষ্ঠ অধ্যায় রয়েছে সরকারি ঋণ। সপ্তম অধ্যায় রয়েছে বাজেট। এখন তোমার প্রশ্ন হতে পারে, স্যার আমার যে বই আছে সেই বইতে অধ্যায় সংখ্যা আটটি, নয়টি, কারো বইয়ে দশটি, কারো বইয়ে বারোটি, এরকম অনেক, কারো বইয়ে চোদ্দটিও থাকতে পারে, অনেক বাড়তি। তো এতগুলো অধ্যায় কেন? একটা জিনিস মাথায় রাখবে তোমরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি তোমাদের আরো যে যে বইগুলো রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী, সেখানে সাত কলেজের যে বিষয়টা ছিল সিলেবাস, সেখানেও কিন্তু ইনক্লুডেড থাকতে পারে। সেই ক্ষেত্রে সব চ্যাপ্টার কিন্তু তোমাদের জন্য না। তাহলে যেই চ্যাপ্টার তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, সেই চ্যাপ্টার কিন্তু তোমরা পড়বে না, কারণ ওখান থেকে প্রশ্ন আসবে না। এই জন্য আমি তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী সাতটা চ্যাপ্টার আছে, তাহলে তোমাকে কি প্রথমে সিলেবাস সম্পর্কে জানতে হবে, যাতে করে ওই সিলেবাসের মধ্যে পড়াশোনা করলে তুমি পরীক্ষায় কমন পেতে পারো। গেল বিষয়টা।
এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো, তাহলে স্যার আমার বইয়ে যে অনেকগুলো চ্যাপ্টার আছে সেটা আমি কিভাবে বুঝবো? ওই যে অধ্যায়ের নাম লিখে দিয়েছি আমি, গণদ্রব্যের তথ্য, সরকারি আয় ব্যয়। উদাহরণ হিসেবে এইভাবে বলতে পারি যে কারো বইয়ে দেখা যাচ্ছে সরকারি আয় হিসেবে একটা অধ্যায়, সরকারি ব্যয় হিসেবে একটা অধ্যায় নিয়েছে, তাহলে দুইটা মিলে তোমার একটা অধ্যায় হচ্ছে, সেটা তোমার দ্বিতীয় অধ্যায়ের মধ্যে পড়ছে। আবার এখানে দেখা যাচ্ছে করঘাত নিয়ে একটা চ্যাপ্টার, করপাত নিয়ে একটা চ্যাপ্টার, করের ফলাফল নিয়ে একটা চ্যাপ্টার, তো তিনটা মিলে তো তাহলে তোমার চ্যাপ্টার হবে একটা। এইভাবে বোঝাতে চাচ্ছি। এরকম করে আরো ছোট ছোট পার্ট পার্ট থাকতে পারে। তাহলে অধ্যায়ের ক্ষেত্রে আমি যে নামগুলো দিয়েছি এই নামগুলো মিলেই মোট অধ্যায় হবে সাতটা। আশা করি অধ্যায়গুলো নাম ক্লিয়ার হয়েছে এবং কোন অধ্যায়ের মধ্যে কি আলোচনা আছে তা এখান থেকে দেখে শিখে নিতে পেরেছি। এখন আসি আমরা এই যে সাতটা অধ্যায় রয়েছে, এই সাতটা অধ্যায় থেকে কোন পরীক্ষায়, অর্থাৎ যে বিগত যে ইয়ারগুলো পরীক্ষা হয়েছিল সেইখানে কোন অধ্যায় থেকে কোন বিভাগে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, কোন বিভাগে কেমন প্রশ্ন হয়ে থাকে সেই বিষয়টা সম্পর্কে এখন একটু আমরা জানবো। এখান দেখি আমরা ক বিভাগে যে প্রশ্নটা, সেটা প্রথম অধ্যায় থেকে নিয়েছি দুই থেকে তিনটি প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে একটা বা দুইটা প্রশ্ন, তৃতীয় অধ্যায় একটা বা দুইটা, চতুর্থ অধ্যায় একটা বা দুইটা, পঞ্চম অধ্যায় দুইটা বা তিনটা প্রশ্ন, ষষ্ঠ অধ্যায় একটা বা দুইটা, সপ্তম অধ্যায় একটি বা দুইটি। আসলে ক বিভাগের প্রশ্নগুলো সাধারণত <clears throat> এটা সঠিকভাবে এইভাবে করে বলা যায় না যে কোন অধ্যায় থেকে অনেক বেশি আসবে, কোন অধ্যায় থেকে অনেক কম আসবে। তবে তুলনামূলক আমি দুইটা অধ্যায়কে এগিয়ে রেখেছি, প্রথম অধ্যায় আর হচ্ছে এখানে পঞ্চম অধ্যায় দুইটা বা তিনটি দিয়েছি। বাকি যে অধ্যায়গুলো সেখানে একটাও আসতে পারে অথবা দুইটা আসতে পারে। সবকিছু মিলে এই সাতটা অধ্যায় থেকে আমাকে উত্তর করতে হবে দশটি প্রশ্নের। মোট প্রশ্ন সংখ্যা আসবে হচ্ছে ক বিভাগে বারোটি প্রশ্ন, সেখানে উত্তর করতে হবে দশটি প্রশ্নের। দশটি প্রশ্নের উত্তরের জন্য নাম্বার হলো দশ নাম্বার। তাহলে দশটি প্রশ্নের জন্য নাম্বার হচ্ছে দশ, ক বিভাগ হয়ে গেল। ভিডিওটা যে জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ খ বিভাগ এবং গ বিভাগ। আসলে ক বিভাগে দশটা প্রশ্ন, এটা তোমাকে বেসিক ধারণা নিতে হবে, বিগত ইয়ারগুলো পড়তে হবে, তাহলে মোটামুটি তুমি ক বিভাগের প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে। সবই বিগত ইয়ার থেকে আসবে না, কিছু প্রশ্ন বেসিক থেকেও আসে, অর্থাৎ অধ্যায়ের মধ্যে বিভিন্ন ধারণা রয়েছে, সেই ধারণা থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে। তাহলে সবকিছু মিলেই তুমি এই বারোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর করতে পারবে। এরপরে আসবো খ বিভাগে। খ বিভাগে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন সংখ্যা এসে থাকে দুইটি অথবা তিনটি প্রশ্ন।
দ্বিতীয় অধ্যায়ে প্রশ্ন সংখ্যা এসে থাকে একটি, তৃতীয় অধ্যায়ে একটি, চতুর্থ অধ্যায়ে একটা বা দুইটা, পঞ্চম অধ্যায়ে একটি বা দুইটি, ষষ্ঠ অধ্যায়ে একটি এবং সপ্তম অধ্যায়ে একটি প্রশ্ন এসে থাকে। তবে একটা জিনিস আমি এখানে বলবো, যেহেতু খ বিভাগে মোট প্রশ্ন সংখ্যা এসে থাকে হচ্ছে কয়টি, প্রশ্ন সংখ্যা এসে থাকে আটটি, আমাকে অ্যান্সার করতে হয় পাঁচটি, যার নাম্বার হচ্ছে চার পাঁচা বিশ নাম্বার। এখন কথা হচ্ছে দেখো, যেহেতু আমার চ্যাপ্টার হলো সাতটা, তো অবশ্যই প্রতিটা অধ্যায় থেকে যদি একটা করে প্রশ্ন ধরি তাহলে সাতটা প্রশ্ন হয়, নিশ্চয়ই আরো কোনো অধ্যায় থেকে আমার আরো একটা বাড়তি প্রশ্ন লাগবে। সেই ক্ষেত্রে সে বাড়তি প্রশ্নটা আমি ধরে নিয়েছি। সেখানে দেখো প্রথম অধ্যায়কে একটু এগিয়ে রাখছি, এরপরে চতুর্থ অধ্যায়কে একটু এগিয়ে রেখেছি, পঞ্চম অধ্যায়কে একটু এগিয়ে রাখছি। তো এই অধ্যায়গুলো থেকে একটু সংখ্যা প্রশ্ন সংখ্যা বেশি হতে পারে। গেল এবার তাহলে টোটাল মিলে কয়টি প্রশ্ন আসবে? আটটি প্রশ্ন। এরপরে তাহলে এরপরে আটটি প্রশ্ন থেকে আমাকে উত্তর করতে হবে পাঁচটি প্রশ্নের। তো এখন কথা হচ্ছে আবার মাঝে মানে কোনো একটা অধ্যায় থেকে একটা বা দুইটা অধ্যায় বলা যেতে পারে, সাতটা অধ্যায় দুইটা হয় না সাধারণত, একটা অধ্যায় থেকে একটা খ বিভাগের প্রশ্ন দেখা যাচ্ছে আসে নাই, তাহলে প্রশ্ন হয়েছে ছয়টা চ্যাপ্টার থেকে। তাহলে তো ছয়টা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন হলে ছয়টা, তাহলে তো আরো তো দুইটা লাগে। এই জন্য অন্য কোনো চ্যাপ্টার থেকে দুইটা বা তিনটা প্রশ্ন আসতে পারে। এই কারণেই দুই অথবা তিন, এক অথবা দুই, এক অথবা দুই এগিয়ে রেখেছি। সবসময় কি এরকম হতে পারে? অনেক সময় স্যার বাইসেস দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে একটা বা দুইটা আসতে পারে। তবে যতটুকু অ্যানালাইসিস করে দেখেছি সাধারণত এই অধ্যায়গুলোতে একটু বেশি প্রশ্ন এসেছে অন্য অধ্যায়গুলো থেকে, শূন্য অথবা এক বলতে পারি। তবে কোনটাই যে আসবে না সেটা তো আর বলা যাচ্ছে না। দেখা যাচ্ছে যে বললো যে এখানে অধ্যায় তিন, তৃতীয় অধ্যায় একটা প্রশ্ন দিল না, বাকি এক দুই চার পাঁচ ছয় সাত এই অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে ছয়টা চ্যাপ্টার থেকে। অনেক সময় দেখা যাচ্ছে পাঁচ চ্যাপ্টার থেকে প্রশ্ন হতে পারে। তো একটা বা দুইটা অধ্যায় থেকে প্রশ্ন না হতে পারে, তবে যদি সব অধ্যায় থেকে প্রশ্ন হয় তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। তো এই জন্য কোন অধ্যায় থেকে একটু দুই একটা বাড়তি রেখেছি, কোন অধ্যায় থেকে একটা লিখেছি। তবে অ্যানালাইসিসটা এইভাবে করে প্রশ্ন আসতে পারে, আটটা প্রশ্ন একটা কম বেশি হতে পারে। যাই হোক, এটা গেল খ বিভাগের প্রশ্ন। এবার আসি গ বিভাগের প্রশ্ন। গ বিভাগে প্রথম অধ্যায়ে প্রশ্ন আসতে পারে একটি অথবা দুইটি, দ্বিতীয় অধ্যায়ে একটি, তৃতীয় অধ্যায়ে একটি বা এক সেট প্রশ্ন, চতুর্থ অধ্যায়ে একটি, পঞ্চম অধ্যায়ে একটি অথবা দুইটি প্রশ্ন, ষষ্ঠ অধ্যায়ে একটি, সপ্তম অধ্যায়ে একটি প্রশ্ন আসতে পারে। ঠিক এভাবে খ বিভাগের মতোই গ বিভাগেও এভাবে বলতে পারি, যে সাতটা অধ্যায় থেকে যদি সাত সেট প্রশ্ন হয় তাহলে আরো একটা প্রশ্ন প্রয়োজন হয়, তাহলে নিশ্চয়ই অন্য কোনো আরেকটি অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে। সেই ক্ষেত্রে এগিয়ে রাখছি আমি অধ্যায় এক এবং অধ্যায় পাঁচ, এই দুইটা অধ্যায়কে আমি বেশি এগিয়ে রাখছি। এই অধ্যায়গুলো থেকে তুলনামূলক একটু বেশি প্রশ্ন হতে পারে। এখন ওই যে আবার বললাম, যদি কখনো সাতটা চ্যাপ্টার যেহেতু সেখান থেকে প্রশ্ন করতে চেষ্টা করেন সব অধ্যায় থেকে প্রশ্ন করার জন্য, এরপরে যদি বাইসেস একটা অধ্যায়কে হয়তো তিনি যদি মিসিং করেন যে এই অধ্যায় থেকে প্রশ্ন করব না, তাহলে প্রশ্ন হতে পারে ছয়টা চ্যাপ্টার থেকে। যদি ছয়টা চ্যাপ্টার থেকে প্রশ্ন হয় তাহলে অবশ্যই নিশ্চয়ই ছয়টা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন হলে ছয়টা লাগে, আরো দুইটা প্রশ্ন করতে হবে, তাহলে নিশ্চয়ই সেই দুইটা প্রশ্ন আমার বাড়তি কোনো চ্যাপ্টার থেকে আসতে পারে। সেই জন্য আমি তার জন্য এগিয়ে রাখছি চ্যাপ্টার এক এবং চ্যাপ্টার পাঁচ, এখান থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তাহলে গ বিভাগে প্রশ্ন সংখ্যা হচ্ছে আসবে কয়টা? গ বিভাগে আসবে হচ্ছে প্রশ্ন সংখ্যা আটটি, উত্তর করতে হবে পাঁচটি, যেটা নাম্বার হচ্ছে পাঁচ দশকে পঞ্চাশ। গ্যাস। এবার হচ্ছে আমাদের অ্যানালাইসিস করা শেষ। এখন আমি তোমাদের জন্য যে বিষয়টা আসবো, অর্থাৎ এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে বা যারা ভালো প্রিপারেশন নিতে পারোনি তাদের জন্য এই সরকারি অর্থ ব্যবস্থায় কিভাবে পাশ করা যায়। একটা জিনিস আমি তোমাদেরকে বলি, তুমি সব অধ্যায় পড়ে ফেল করা থেকে অল্প কিছু অধ্যায় পড়ে পাশ করাটা তোমার জন্য বেস্ট। কেননা ফেল করলে তুমি তো যদি কয়েক বিষয় ফেল করো তাহলে তো তুমি পরবর্তী বর্ষে প্রমোটেড হতে পারবা না। তাহলে পরবর্তী বর্ষে প্রমোটেড হতে হলে অন্ততপক্ষে অর্ধেক বিষয়, ফিফটি বিষয়ে বা তার থেকে বেশি বিষয় পাশ করা লাগে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো একদম বইয়ের সবকিছু পড়ে হযবরল করে পরীক্ষায় কোনো কিছু সঠিকভাবে না লিখতে পেরে কিছু অধ্যায় কমিয়ে আর কিছু অধ্যায় পড়ে যদি তুমি মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে পাশটা অন্তত করতে পারো, সেটা তোমার জন্য বেটার হবে। আমি তাই তোমাদের জন্য এটা বলি যে অন্তত পক্ষে পাশটা করো, ফেল থেকে বেরিয়ে আসো। স্যার ফেল করলে নিশ্চয়ই খারাপ লাগে না? ফেল, তুমি অনার ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করেছো, এসএসসি তে ভালো রেজাল্ট করেছো, এই অনার্সে এসে তোমাকে ফেলের গন্ডি পার করতে পারছো না তুমি, তাহলে তার জন্য আমি তোমাকে বলবো অন্তত পক্ষে ফেলটার জন্য তুমি আর না করো, বারবার এই ফেলের ঘানি টানতে আর ভালো লাগছে না, ঠিক আছে? তো যারা এরকম করে, অনেকে ভালো স্টুডেন্ট আছে যারা এ প্লাস পাচ্ছে, তাদের কথা ভিন্ন। আমি যারা অন্তত পক্ষে দুর্বল স্টুডেন্ট, যারা ইকোনমিক্স নিয়ে একদম কি বলা যায় এক প্রকার ফেসে গেছে যে আমি এখানে এদিকেও যেতে পারছি না ওদিকেও যেতে পারছি না, থার্ড ইয়ার কোন দিকে যাব, পার তোমাকে হতেই হবে, সাগরে আমি নেমেছি, এখন যদি এখানে পার না হয় তাহলে উদ্ধার তো হতেই হবে আমাকে। তো তাদের এই উদ্ধারের জন্য অন্তত পক্ষে এই পাশ করা বিষয়টা নিয়েই একটা ভিডিও তৈরি করা, যে তাদের হয়তো কিছুটা হলেও উপকৃত আসবে। এখন আমি তাদের জন্য এই যে সাতটা চ্যাপ্টার আছে, এই সংক্ষিপ্ত সময় অন্তত পক্ষে এত চ্যাপ্টার আমার পড়া সম্ভব না, স্যার আমাকে একটু কমিয়ে দেন, জি আমি তাদের জন্য বলছি, তাদের জন্য বলবো সাতটা চ্যাপ্টার যে আছে এখানে তো বেজোড় চ্যাপ্টার, অর্ধেক তো ভাগ করা যাচ্ছে না, তো আমি এখানে তার জন্য চারটা চ্যাপ্টার দিব। সাতটা চ্যাপ্টারের মধ্যে চারটা চ্যাপ্টার তাকে আমি পড়তে দিব, আর তিনটা চ্যাপ্টার তুমি স্কিপ করলেই হবে। এখন আসি তাহলে কোন চারটা চ্যাপ্টারকে তুমি এগিয়ে রাখবে। সেই চারটা চ্যাপ্টার আমি তোমাকে বলবো তুমি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আগে সেই চারটা চ্যাপ্টার খুবই গুরুত্ব সহকারে পড়বে। এরপরে যদি তুমি সময় পাও তাহলে বাকি চ্যাপ্টারগুলোকে দেখতে পারো। তবে যেই চারটা চ্যাপ্টার আমি তোমাকে বলবো অবশ্যই সেই চারটা চ্যাপ্টার তোমাকে পড়ে পরীক্ষার হলে কিন্তু যেতে হবে। আসি তাহলে এবার, তাহলে এখানে চ্যাপ্টার সংখ্যা ছিল সাতটি। এই সাতটি চ্যাপ্টারের মধ্যে প্রথম যে চ্যাপ্টারকে আমি রাখবো, অর্থাৎ চারটা চ্যাপ্টারকে বলেছি আমি চারটা চ্যাপ্টার নিব তোমাদেরকে তাহলে সংক্ষিপ্ত পড়ার জন্য। তাহলে প্রথমে কোন চ্যাপ্টারকে নিব একটু আসি। প্রথমে এগিয়ে রাখবো আমি চ্যাপ্টার এক, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় প্রথম অধ্যায়, এটা মিস করে পরীক্ষার হলে যাওয়া যাবে না। প্রথম অধ্যায় অর্থাৎ এখানে আমি নিয়েছি দেখো ক বিভাগে দুই থেকে তিনটি প্রশ্ন, খ বিভাগে দুই থেকে তিনটি প্রশ্ন, গ বিভাগে একটি অথবা দুইটি প্রশ্ন হতে পারে। এবার আসি তাহলে এখন ক বিভাগ থেকে এখানে প্রথম অধ্যায়ে গণদ্রব্যের তত্ত্ব, এই চ্যাপ্টার থেকে ক বিভাগে দুইটি বা তিনটি নিয়েছি, খ বিভাগে দুইটি বা তিনটি এবং গ বিভাগে দুইটি বা একটি বা দুইটি। আমি ও সমস্ত বেশি প্রশ্ন নিলাম না, আমি কম করে হলো একটা প্রশ্ন নিলাম। ক বিভাগে একটি, খ বিভাগে একটি নিলাম, গ বিভাগে একটি নিলাম। তাহলে কত হয়? এক নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আর দশ, পনেরো নাম্বার। আমি সর্বনিম্নটাই ধরলাম। তুমি বলতো স্যার এখান থেকে তো আরো বেশি প্রশ্ন আসে, আসুক সেটা পরে আসছি। তাহলে প্রথম অধ্যায় তোমাকে পড়তে হবে, সেখান থেকে সর্বনিম্নটাও যদি ধরি কত মার্কের? পনেরো মার্কের। তবে আমি তোমাকে বলছি প্রথম অধ্যায় থেকে কম করে হলেও পঁচিশ থেকে তিরিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে এই প্রথম অধ্যায়ে, পনেরো থেকে পঁচিশ এর মধ্যে হতে পারে। পনেরো মার্কের বা বিশ মার্কের বা পঁচিশ মার্কের এরকম প্রশ্ন কিন্তু হতে পারে। প্রথম অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাদেরকে সকলকে বলবো প্রথম অধ্যায়টা অন্ততপক্ষে যেন মিস না হয় এবং খুব ভালো করে পড়ে যাবেন। গেল প্রথম অধ্যায় গণদ্রব্যের তত্ত্ব। এরপরে আমি যেটাকে এগিয়ে রাখবো পঞ্চম অধ্যায়, দিন দুই নম্বরে হচ্ছে পঞ্চম অধ্যায় করঘাত, করপাত এবং করের ফলাফল। এখান থেকে দেখো ক বিভাগে দুইটি বা তিনটি প্রশ্ন নিয়েছি, খ বিভাগে একটি বা দুইটি প্রশ্ন নিয়েছি, গ বিভাগে একটি বা দুইটি প্রশ্ন নিয়েছি। তাহলে সেখান থেকে আমি যদি বলি ক বিভাগে সর্বনিম্নই ধরলাম একটি প্রশ্ন, খ বিভাগে ধরলাম সর্বনিম্ন একটি প্রশ্ন, গ বিভাগে একটাই ধরলাম সর্বনিম্ন একটি প্রশ্ন। তাহলে সেখানে এক নাম্বার, চার, পাঁচ নাম্বার আর দশ হচ্ছে পনেরো নাম্বার। তাহলে আমি এখানে অন্তত পক্ষে সর্বনিম্ন পনেরো মার্কের অ্যান্সার পাচ্ছি। তবে পঞ্চম অধ্যায় পড়লে তুমি এখান থেকে বিশ বা পঁচিশ নাম্বারের প্রশ্ন কিন্তু কমন পেতে পারো। যাই হোক, আমরা দুইটা অধ্যায় নিয়েছি, সেখানে কোনটা কোনটা এটা হলো নিয়েছি দেখো প্রথম এবং পঞ্চম। এখন দুইটা অধ্যায় আমি তো তোমাদেরকে বলেছিলাম কয়টা চ্যাপ্টার জন্য, চারটা চ্যাপ্টার নেওয়ার জন্য। তাহলে এরপরে কোনটাকে নেব দেখো, এরপরে আমি তোমাকে নেব, যেহেতু কর ঘাত, করাপাত, করের ফলাফল সম্পর্কে তুমি ধারণা নিচ্ছ, করের সাথে একটা সম্পর্কিত, সেই জন্য কর রিলেটেড তুমি আরেকটা চ্যাপ্টার নিতে পারো। চ্যাপ্টার এখানে চার।
মানে যেহেতু কর ঘাত, কর পাত, করের ফলাফল সম্পর্কে ধারণা নিচ্ছ, যেহেতু পঞ্চম অধ্যায় পড়ছো, তাহলে করের সাথে রিলেটেড, সেই ক্ষেত্রে আমি চতুর্থ অধ্যায়কে এখানে নিয়েছি। চতুর্থ অধ্যায় যেহেতু ওইটা করের সাথে সম্পর্কিত, তাহলে মোটামুটি পড়াটা কিছুটা হলেও বুঝতে পারবা, এই কারণে এই চ্যাপ্টারটাকে নিয়েছি। তাহলে সেখানে ক বিভাগে একটা বা দুইটা প্রশ্ন, খ বিভাগে একটা বা দুইটা এবং গ বিভাগে একটি প্রশ্ন নিয়েছি। তাহলে এখানে সর্বনিম্ন যদি ধরি, ক বিভাগে একটি, খ বিভাগে একটি, গ বিভাগে একটি, সর্বনিম্নটাই ধরলাম আমি এখানে কত মার্কের, এখানে হচ্ছে পনেরো মার্কের প্রশ্ন। এরপরে আসি সর্বনিম্ন আরেকটা ধরবো, যেটা হলো সপ্তম অধ্যায়, যা হচ্ছে বাজেট। সপ্তম অধ্যায় যেটা হলো বাজেট। বাজেটটা ক বিভাগে একটা বা দুইটা, খ বিভাগে একটা, গ বিভাগে একটা প্রশ্ন। টোটাল এখান থেকে আমি ধরলাম ক বিভাগে একটি ধরলাম, খ বিভাগে একটি ধরলাম, গ বিভাগে একটি ধরলাম, পনেরো মার্কের। টোটাল প্রশ্ন সংখ্যা আছে হচ্ছে পনেরো। তাহলে টোটাল, তাহলে পনেরো মার্কের প্রশ্ন, টোটাল চারটা বিষয় কত মার্কের প্রশ্ন হতে পারে? ষাট মার্কের একটা প্রশ্ন পরীক্ষায় আমি কমন পেতে পারি। কয়টা অধ্যায় পড়ে? চারটা অধ্যায়। তবে আরো বলছি, দেখো এক্ষেত্রে প্রথম অধ্যায়ে ক বিভাগীয় প্রশ্ন বেশি হতে পারে, খ বিভাগীয় প্রশ্ন এখানে অবশ্যই বেশি হতে পারে, গ বিভাগীয় বেশি হতে পারে। যদি আর এক সেট প্রশ্ন চলে আসে, তাহলে ষাটের সঙ্গে তুমি পনেরোর সাথে আরো পনেরো যোগ করো বা দশই যোগ করো, তাহলে ষাটের সাথে দশ যোগ করলে সত্তর। ঠিক আছে? এরপরে দেখো একটু যদি অ্যানালাইসিস করি, এখানে দশ যোগ করলাম সত্তর হয়ে গেল। এরপরে পাশাপাশি আমি আরেকটা চ্যাপ্টার পঞ্চম অধ্যায় বলেছি, সেখানে যদি এখানে ক বিভাগে এক সেট প্রশ্ন, খ বিভাগে এক সেট, গ বিভাগে আরেক সেট প্রশ্ন আসে, তাহলে সেখানে যদি দশ মার্কের প্রশ্ন, আমি দশই ধরলাম, দশ সমান সমান কত হয়ে গেল? আশি মার্কের প্রশ্ন কিন্তু তুমি পরীক্ষায় এই চারটা অধ্যায় করে কিন্তু কমন পেতে পারো। এই চারটা অধ্যায় পড়ে কিন্তু তুমি আশি মার্কের, আমি সেই আশি ধরছি না, অনেক সময় বাইসেস অন্য অধ্যায় থেকে বেশি প্রশ্ন হতে পারে, তাহলে আমি সেজন্য বাদ দিয়ে দিলাম, অন্তত পক্ষে এখান থেকে ষাট মার্কের প্রশ্নই ধরলাম, আশি বাদ দিলাম, সেটা আশি হচ্ছে লাকি চান্স। অনেক সময় ওই অধ্যায় থেকে বেশি প্রশ্ন হতে পারে, হতে পারাটা পরের ব্যাপার, সম্ভাব্য একটা জিনিস, সেটা পরের ব্যাপার। তবে মোটামুটি একটা ষাট মার্কের প্রশ্ন এই চারটা চ্যাপ্টার যদি তুমি কমপ্লিট করো, পরীক্ষা দিয়ে এসে তুমি স্যারের সাথে মিলিয়ে নেও যে হয়েছে কিনা, অ্যারাউন্ড অ্যারাউন্ড ষাট নাম্বার, যে চারটা অধ্যায় কমপ্লিট করে ষাট নাম্বার হয়েছে কিনা এই চারটা অধ্যায় থেকে। আচ্ছা, চারটা অধ্যায় থেকে ষাট নাম্বার তুমি এখন মোটামুটি প্রশ্ন পরীক্ষায় একটা কমনের বিষয় তুমি পেলে। প্রথম, চতুর্থ, পঞ্চম এবং সপ্তম এই চারটা অধ্যায় করে তুমি মোটামুটি ষাট নম্বরের প্রশ্ন তুমি কমন মোটামুটি পেলে। প্রশ্ন তো কমন আসলো, এখন তুমি লেখা শুরু করলে। এখন তাহলে প্রশ্ন কমন আসলেই হবে, তোমাকে পড়তে হবে না? অবশ্যই এই চারটা অধ্যায়, যেহেতু তুমি তিনটা চ্যাপ্টার বাদ দিচ্ছ, তাহলে অবশ্যই চারটা চ্যাপ্টারকে খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, পাশাপাশি সেটাকে খুব ভালো করে আয়ত্ত করতে হবে। তুমি চ্যাপ্টারও বাদ দিবা, অন্য চ্যাপ্টারও পড়বা না, তা তো হবে না। এর জন্য অবশ্যই আমি তোমাকে বলবো ওই চারটা চ্যাপ্টারকে খুব ভালো করে প্রিপারেশন নিতে, বিশেষ করে বিগত ইয়ারে, যে বিগত ইয়ার তুমি যে ইয়ারে পরীক্ষা দিচ্ছ, এই ইয়ারের আগের ইয়ারের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলোকে তুমি বাদ দিবে, দেওয়ার পরে এর আগের যে সালের প্রশ্নগুলো আছে সেইগুলো তো পড়বে। শুধু সালের প্রশ্ন নয়, অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকসও রয়েছে। সালের প্রশ্নগুলো পড়ার পাশাপাশি অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক যদি তুমি মোটামুটি আয়ত্ত করতে পারো এই চারটা অধ্যায়ের, আশা করি তোমাকে ঠেকানো সম্ভব না।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো তুমি করবেই। এবার আসি, তাহলে ষাট মার্কের প্রশ্ন তুমি মোটামুটি পরীক্ষায় পেয়ে গেছো, পড়ে গেছো, যাই কমন পেয়েছো, উত্তর করেছো। এখন তাহলে ষাটের মধ্যে কত দরকার? এবার আসি, পরীক্ষায় পাশ করার জন্য আমার দরকার হচ্ছে চল্লিশ নাম্বার, যা প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি চল্লিশ মার্কের অনার্স এখানে চল্লিশ পাস, চল্লিশ মার্ক পেলে তুমি কি করবে? চল্লিশ মার্ক পেলে তুমি পাশ করবে। এখন চল্লিশ মার্কের ভিতরে ইনকোর্সের একটা ব্যাপার আছে, আমি সর্বনিম্ন নাম্বার ইনকোর্সে ধরলাম কত? আট নাম্বার ধরলাম। তাহলে আট যদি মাইনাস হয় সেখানে লাগে হচ্ছে বত্রিশ। এখন তুমি প্রশ্নে অ্যান্সার করেছো কত? প্রশ্নে অ্যান্সার করেছো হচ্ছে ষাট মার্কের। এখন এই ষাট মার্কের অ্যান্সার করে প্রশ্ন কথা তোমার খাতা দেখে মোটামুটি কোনো প্রশ্নে ভালো নাম্বার দিয়েছে, কোনো প্রশ্নে একটু খারাপ দিয়েছে, আমি ধরলাম এই ষাট মার্কের ভিতরে তুমি মনে করো বিশ নাম্বার কম পেয়েছো। ষাট নাম্বারের মধ্যে দেখো, ষাট নাম্বারের মধ্যে তুমি বিশ নাম্বার কম পেয়েছো, আর কত কমাবো? তুমি ষাট নাম্বারে অ্যান্সার করেছো, সেখান থেকে বিশ নাম্বার তোমার প্রশ্ন মানে যিনি খাতা দেখেছেন তোমাকে বিশ নাম্বার দেয় নাই, কম দিয়েছে। মানে একটা দশ নাম্বারের প্রশ্ন অ্যান্সার করেছো, সেখানে তুমি ছয় বা সাত পেয়েছো, তাহলে তিন কম পেয়েছো। এইভাবে করে তুমি যতগুলো প্রশ্ন উত্তর করেছো সেখান থেকে তুমি বিশ নাম্বারে কম পেয়েছো। যেমন ক বিভাগের কথা বলি, ক বিভাগে যদি তুমি প্রশ্ন ভালো করে অ্যান্সার করো সেখান তো প্রশ্ন কাটার সুযোগ নাই। খ বিভাগ এবং গ বিভাগে প্রশ্ন নাম্বার কম হতে পারে, কিন্তু ক বিভাগে সাধারণত প্রশ্ন কম, নাম্বার কম হয় না, হলে পরিপূর্ণ নাম্বার, না হলে জিরো। কিন্তু খ বিভাগে এবং গ বিভাগে তুলনামূলক একটু কম প্রশ্ন, মানে কম নাম্বার তুমি পেতে পারো। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো এখানে ষাট নাম্বারের যে কমন তুমি পেয়ে গেলা, এটা অ্যান্সার করার পরে আমি তোমাকে বিশ নাম্বার, বিশ না আমি পঁচিশ নাম্বার কম পাইছো, আর কি বলবো ফিফটি ফিফটির থেকে একটু কম আর কি। আমি তোমার ষাট নাম্বার অ্যান্সার করে তুমি পঁচিশ নাম্বার কম পেয়েছো, তুমি পেয়েছো এখানে মনে করো ষাটের মধ্যে পেয়েছো মনে করো পঁয়ত্রিশ, ষাটের মধ্যে কত ষাট নাম্বার অ্যান্সার করে, খেয়াল করি ষাট নাম্বার অ্যান্সার করে তুমি পেয়েছো মাত্র পঁয়ত্রিশ, ঠিক আছে। এবার দেখি এখানে, আচ্ছা তাহলে এখন ষাটের মধ্যে আমরা পাচ্ছি কত এখানে পঁয়ত্রিশ ধরলাম, এখানে পঁচিশ নাম্বার তুমি কম পেয়েছো মনে করো, তাহলে পঁচিশ নাম্বার এখানে কম পার করা অন্তত পঁয়ত্রিশ দরকার, তাহলে পঁয়ত্রিশ নাম্বার তুমি পেয়েছো, তোমার পাশ করার জন্য লাগে কত বত্রিশ। তাহলে তো সরকারি অর্থব্যবস্থায় ফেল বিষয়টা আসে না, আশা করি ইনশাল্লাহ তুমি পাশ করবে। এবার যারা এই ফেল করা থেকে পাশ করলে মোটামুটি পাশ করার পরে যারা একটু ভালো রেজাল্ট করতে চায়, অর্থাৎ বি গ্রেড পেতে চায়, বি বলতে এখানে <clears throat> first class বোঝাচ্ছে, যারা ফার্স্ট ক্লাস থেকে আর একটু বেশি বি প্লাস, এ মাইনাস বা এ গ্রেড বা এ প্লাসও পেতে চায় যারা, তাদেরকে বলবো তাদের জন্য এই চার চ্যাপ্টার এনাফ নয়। এই চার চ্যাপ্টারের পাশাপাশি আরো যে চ্যাপ্টার গুলোকে তুমি এগিয়ে রাখবো আমি, সেই ক্ষেত্রে দেখো এখানে অধ্যায় তৃতীয় রয়েছে, অধ্যায় তৃতীয় বাহ্যিকতার তত্ত্ব, এই চ্যাপ্টার যারা এর থেকে আর একটু বেশি পড়তে চায়, এর থেকে আর একটু বেশি পড়তে চায় তাদের জন্য আমি বলবো তৃতীয় চ্যাপ্টার বাহ্যিকতার তত্ত্ব, এটাকে তুমি নিতে পারো, তৃতীয় অধ্যায় বাহ্যিকতার তত্ত্ব।
এরপরে অধ্যায় দুই এবং অধ্যায় ষষ্ঠ, এখান থেকে যে কোনো একটা অধ্যায়কে রাখতে পারো। তার মানে যারা মোটামুটি এ প্লাসও পেতে চায়, তুমি চাইলে যে কোনো একটা চ্যাপ্টারকে স্কিপ করতে পারো, যে কোনো একটা এক চ্যাপ্টারকে স্কিপ করতে পারো, তুমি বাকি ছয়টা চ্যাপ্টার পড়তে পারো। সেক্ষেত্রে তোমার যে চ্যাপ্টার সহজ মনে হয় সেই চ্যাপ্টারকে পড়া, যেই চ্যাপ্টার কঠিন মনে হয় সেই চ্যাপ্টারটা তুমি বাদ দিতে পারো। বাদ দিলে কি হবে দেখো, বাদ দেওয়ার পরে কি স্যার আমার এ প্লাস পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। খেয়াল করো এখানে যদি কেউ যদি সাতটা চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার যদি কেউ বাদ দিয়ে পড়ে, ছয়টা চ্যাপ্টার পড়ে, তাহলেও সে এ প্লাস পাওয়া সম্ভব। কিভাবে? ক বিভাগে প্রশ্ন সংখ্যা আসে মনে করো যে বারোটি, তাহলে তুমি যদি একটা চ্যাপ্টারকে স্কিপ করো, ধরলাম ওই চ্যাপ্টার থেকে একটা না দুইটা ক বিভাগের প্রশ্নই আসছে, তাহলে বাকি তো থাকবে দশটা, তাহলে অবশ্যই সেই দশটা তোমাকে অ্যান্সার করতে হবে। খ বিভাগে প্রশ্ন সংখ্যা আসে আটটি, লিখতে হয় পাঁচটি, তিনটা বাদ দেওয়া যায়, তাহলে ওই অধ্যায় থেকে মনে করো দুইটা প্রশ্নই আসছে, আমি দুইটাই বাদ দিলাম, তাহলে তো বাকি তো ছয়টা থাকে, লিখতে হবে পাঁচটা। গ বিভাগের কথা যদি বলি, একটা চ্যাপ্টার যদি তুমি বাদ দাও, ওই চ্যাপ্টারে মনে করো দুইটা বড় প্রশ্নই আসছে, ধরলাম দুইটা বড় প্রশ্ন, তুমি ওই চ্যাপ্টার টোটালি বাদ, ওই যা আসছে যে প্রশ্ন, তাহলে প্রশ্ন আসে হচ্ছে আটটি, তোমাকে লিখতে হবে পাঁচটি, তো এরপরে তো থাকে ছয়টি, তাহলে তুমি প্রশ্ন কমান তো আশা করি থাকছেই, তাহলে সমস্যা কোথায়? সো তুমি যাদের এখানে কারো যদি এরকম যে বেশি চ্যাপ্টার হয়ে যাচ্ছে, সাতটা চ্যাপ্টারের মধ্যে তুমি কিন্তু একটা চ্যাপ্টার বাদ দিতে পারো। এখন কথা হচ্ছে তুমি এমন একটা চ্যাপ্টারকে বাদ দিলে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে সহজ, আবার যে চ্যাপ্টারকে তুমি পড়েছো সেই চ্যাপ্টারকে প্রশ্ন আসছে কঠিন। অনেক সময় দেখা যাচ্ছে বিগত ইয়ারগুলো এবং বেসিক ধারণা থেকে প্রশ্নগুলো আসে নাই, প্রশ্নের প্যাটার্নটা একটু চেঞ্জ আসে, দু একটা প্রশ্ন একটু কঠিন চলে আসছে, তাহলে তো তোমার হিমশিম খেয়ে যেতে হবে। এই জন্য আমি তোমাকে বলবো অধ্যায়গুলো সম্পর্কে মোটামুটি, যেহেতু সাতটা অধ্যায় অনেক বেশি তো না, মোটামুটি ধারণা নিয়ে রাখতে, যাতে করে কোনো প্রশ্ন যদি বাইসান্স দেখো যে একটু বাই চান্স যদি কোনো একটা প্রশ্ন যদি অনেক বেশি কঠিন চলে আসে, যাতে ওই সহজ একটা প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারো। এই জন্য আমি তোমাকে বলবো যারা ভালো রেজাল্ট করতে চায় বা এ প্লাস পেতে চায়, বি প্লাস পেতে চায়, এ মাইনাস পেতে চায়, এরকম গ্রেডে যারা যেতে চায় তাদেরকে বলবো অন্ততপক্ষে সাতটা চ্যাপ্টার মোটামুটি ধারণা নিয়ে রাখতে, একদমই কোনো অধ্যায়কে ছেড়ে না দিই আমরা। কারণ দেখা যাচ্ছে ওই যে বললাম বাই চান্স দেখা যাচ্ছে কোনো একটা চ্যাপ্টার থেকে তুমি প্রিপারেশন নিয়েছো, কিন্তু ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন মানে যেটা এসেছে অনেক বেশি কঠিন এসে যা তুমি পারছো না, এই জন্য সহায়ক হিসাবে অন্য চ্যাপ্টারকে যদি ধারণা নিয়ে রাখো তাহলে সেখান থেকে কিন্তু অ্যান্সার করতে পারবো। তবে যারা শুধু পাশ করতেছে তাদের জন্য চারটা চ্যাপ্টারের কথা বলেছি আমি এখানে, চ্যাপ্টার এক, চ্যাপ্টার পাঁচ, চ্যাপ্টার চার, এই তিনটা চ্যাপ্টার তুমি পড়বাই। তিনটা চ্যাপ্টার পড়ার পরে আমি আরেকটা চ্যাপ্টার এখানে সপ্তম দিয়েছি। কারো যদি মনে হয় যে স্যার আমি সপ্তম পড়বো না, আমি ষষ্ঠ বা তৃতীয় বা দ্বিতীয় এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার নেব, হ্যাঁ নিতে পারবা, কোনো সমস্যা নাই। তবে তিনটা চ্যাপ্টারকে আমি তোমাকে গ্রহণযোগ্যতার দিকে এগিয়ে রাখছি। প্রথম চ্যাপ্টার, চ্যাপ্টার পঞ্চম, এই দুইটা চ্যাপ্টার শেষ করবা। আর চতুর্থ চ্যাপ্টারকে কেন বলেছি, কারণ করঘাত, করপাত, করের ফলাফল, এটা যেহেতু করের সাথে রিলেটেড তাই কর ভারটাকে রেখেছি, এই জন্য আমি চতুর্থটাকে ওর সাথে সাথে আমি রেখেছি। পাশাপাশি তিনটা চ্যাপ্টার তো হলো, এবার চার নম্বর আর একটা চ্যাপ্টার, তুমি যে কোনো একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন পড়তে পারো, সেটা সপ্তম হতে পারে, সেটা ষষ্ঠ হতে পারে, সেটা দ্বিতীয় হতে পারে, সেটা তৃতীয় হতে পারে। দুই, তিন, ছয়, সাত, এই চারটা চ্যাপ্টার থেকে যে কোনো একটা চ্যাপ্টার তুমি নিয়ে মোট চারটা চ্যাপ্টার প্রিপারেশন যদি ভালো করে নাও, আশা করি পরীক্ষায় ফেল করার থেকে বিরত থাকবে ইনশাল্লাহ, তুমি ভালো করেই পাশ করতে পারবে। তবে কথা একটাই, শুধু কি অধ্যায় কমায় দিলেই কি পাশ করা যাবে? না, তোমাকে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে এবং আমার তো অনলাইনে সাজেশনও দেওয়া আছে, সাজেশনও দেখতে পারো। পাশাপাশি তুমি নিজেই অ্যানালাইসিস করে, অর্থাৎ বিগত ইয়ারে যে প্রশ্নগুলো আছে সেগুলো সহ পাশাপাশি বইয়ের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিক্সের আলোচনা রয়েছে, তোমাদের কলেজে ক্লাসে যে প্রশ্নগুলো পড়িয়েছে টিচারের যে প্রশ্নগুলো তোমাকে দেয় সেইগুলো যদি একটু মোটামুটি গাইডলাইন হিসেবে নিয়ে পড়তে পারো, তাহলে মোটামুটি তুমি ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আশা করা যায় তোমার থেকে। তো যাই হোক, চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অধ্যায়গুলোকে কমিয়ে দেওয়ার জন্য এবং অ্যান্সার করার জন্য। আর তোমাকে আরেকটা বিষয় একটু বলে রাখি, যারা ভালো ফলাফল করতে চায় সেই ক্ষেত্রে এই সরকারি অর্থব্যবস্থা এটা মোটামুটি কিছুটা সামষ্টিক অর্থনীতি সম্পর্কিত বিষয়গুলো, যেমন তোমরা অনার্স প্রথম বর্ষে, এরপরে চলো গিয়ে অনার্স তৃতীয় বর্ষে সামষ্টিক অর্থনীতি বিষয়টা নিয়ে পড়া আছে। তো সেখানে সরকারের আয় ব্যয়, সরকারের ঋণ, কর, এই বিষয় নিয়ে কিন্তু বাজেট, এগুলো কিন্তু তোমাদের মোটামুটি পড়া। তো সেই জন্য আমি বলবো যারা সামষ্টিক অর্থনীতি মোটামুটি ভালো পারে, তো এই সাবজেক্ট তাদের জন্য অনেকটা ইজি হবে। এই জন্য আমি বলবো তোমরা এই সাবজেক্টে উত্তর করার জন্য তোমরা চেষ্টা করবে চিত্রভিত্তিক নাম্বার ভালো পাওয়ার জন্য খুঁজে বের করবে চিত্রভিত্তিক তত্ত্ব কোনটার মধ্যে আছে, চিত্র এবং তত্ত্ব, পাশাপাশি পার্থক্য কোন প্রশ্নে আছে, এইগুলা যদি তুমি বেছে বেছে উত্তর করার চেষ্টা করো তাহলে অবশ্যই নাম্বারটা বেশি পাওয়া সম্ভব। যাই হোক, তো যদিও একটু হলেও যদি তোমাদের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারো তোমরা, তাহলে তোমাদের ফ্রেন্ডদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে করে তারা অন্ততপক্ষে ভিডিওটা দেখে, অন্তত অনেকেই আছে ফেল করে বসেছে, তারা আসলে নিরুপায় হয়ে আছে, অন্তত এটা দেখে, এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তাই তোমার একটা ভিডিও শেয়ারের মাধ্যমে অন্য একটা ফ্রেন্ড হয়তো কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তোমাদের বিভিন্ন কলেজের শাখার গ্রুপ রয়েছে, এরপরে বিভিন্ন ফেসবুকে পেজ রয়েছে, যে যে সমস্ত অর্থনীতি সম্পর্কিত যে সমস্ত পেজগুলো রয়েছে, তোমাদের বিভিন্ন গ্রুপ রয়েছে, মেসেঞ্জার গ্রুপ, ফেসবুক গ্রুপ, সেখানে যদি মোটামুটি শেয়ার করে দিতে পারো তাহলে তোমার অন্য একটা ফ্রেন্ডও কিছুটা হলেও উপকৃত হতে পারবে। এতটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। যাই হোক, এরপরে তোমাদের জন্য পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব কোনো একটা এরকম গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং তোমাদের জন্য শুভকামনা, দোয়া এবং পরীক্ষায় যাতে তোমরা ভালো ফলাফল করতে পারো এই প্রত্যাশা তোমাদের কাছ থেকে, কারণ একজন ছাত্রছাত্রীর কাছ থেকেই সব থেকে বড় চাওয়া হচ্ছে একটা ভালো ফলাফল। তো আশা করি তোমাদের রেজাল্ট ভালো হোক, এই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।